নমস্কার আপনারা দেখছেন আপনার খবর আপনার খবর একটু ব্যাকে নাও একটু ভাবে ধরতে পারছি

আমি সঙ্গে সঙ্গে তাকে বলি যে এটা খুব নকারজনক ঘটনা এবং খুবই বেদনাদায়ক ঘটনা যেই জড়িত থাক তাকে ইমিডিয়েট শাস্তি দিতে হবে এবং আপনার চাই এই কেসটা মাথা না যদি সেল প্রসেসটা তাড়াতাড়ি হবে এবং তাতে আমরা ফাঁসির দাবি জানা কারণ কিছু মনে রাখবেন কিছু লোক এখনো সামাজিক অবক্ষয়ের মধ্যে আছেন সামাজিক মূল্যবোধটাকে ভুলে গেছে মেয়েদের গায়ে হাত দেয়া যে কত বড় অপরাধ এবং তার সাথে যে অত্যাচার করেছে বা তাকে যেভাবে ভুল করেছে আমি আশ্চর্য হয়ে যাচ্ছি ওখানে নার্সরা ছিলেন ওখানে ওদের সিকিউরিটি ছিলেন সবাই ছিল কিন্তু কি করে ঘটনা ঘটলো এটা এখনো আমি পুলিশকে আমি বলেছি বাবা মাও যেটা আমাকে বলেছে যে ওদের ভেতরেই কেউ আছে যদি ভেতরে কেউ থাকে তারাও প্রতি সন্দেহ হয় যারা ছিল যারা ওর বন্ধু বান্ধব তাদেরকে সবাইকে ডেকে কথা বলবে এবং যিনি ফোন করেছিলেন প্রথম বাড়িতে তাকে ওটাকে কথা বললেন আজকে প্রিন্সিপাল নিজের রেজিগনেশন করে দিয়েছিলেন বলছিলেন যে আমার বাড়িতেও তো বাচ্চা আছে যেভাবে আমাকে গাড়ি করা হচ্ছে তা আমরা তাকে বুঝিয়ে বলেছি ঠিক আছে আপনাকে ওখানে কাজ করতাম না আমরা ওনাকে সরিয়েছি অন্য জায়গায় আমরা ওখানে এস বিপিকেও সরিয়ে দিয়েছি ডিউ টু আমরা হাসপাতাল থেকে হেড অফ দ্য ডিপার্টমেন্ট যে চেস ডিপার্টমেন্ট তাকেও সরিয়ে দিয়েছি এবং পুলিশ পোস্টে যে এসিপি ছিলেন তাকেও সরিয়ে দিয়েছে সবাইকে সরানো হয়েছে এবং স্পট থেকে শুরু করে ভিডিও থেকে শুরু করে ফরেন্সিক ডিপার্টমেন্ট থেকে শুরু করে সবাইকে যাতে খুনি গ্রেপ্তার হয় এবং দোষীরা শাস্তি পায় এবং আমি চাই পুলিশ যত তাড়াতাড়ি সম্ভব দোষীদের গ্রেপ্তার করবে আর রবিবার পর্যন্ত যদি তারা কোন কিনাড়া করতে না পারেন আর ভেতরেও তো অনেকে আছে তাহলে এই কেসটা আমরা আমাদের হাতে রাখবো না আমরা সিবিআইকে দিয়ে তার কারণ হচ্ছে আমার এতে কোনো পাওয়ার লেনা দেনা কিছু নেই আমি প্রথম দিন থেকেই বলছি কিন্তু ওদের সাকসেস রেট খুব কম তাপসী মালিককে যখন খুন করে হত্যা করা হয় ধর্ষণ করে আজ পর্যন্ত বিচার হয়নি একুশে সরি সিঙ্গুরে এটা হয়েছিল নন্দীগ্রামে তখন চোদ্দ জন গুলিতে মারা যায় বা জন হারিয়ে যায় আজও তারা ফিরে আসেনি এই কেসগুলো এর হাতে ছিল রিজার্ভের কেসও ছিল একটা কেসের বিচার হয়নি এমনকি রবীন্দ্রনাথ ঠাকুরের নোবেল প্রায় চুরি হয়েছিল সেই কেসটাও ছিল মানুষ কোনো বিচার পায়নি কিন্তু তবু মানুষের স্যাটিসফ্যাকশানের জন্য যদি কেউ ভাবতে পারে আপনারা দেখলেন আপনার খবর আপনার খবর আপনার খবর